অনলি 750 টাকায় বাই করুন টোটালি 10 পার্টের 2 সেট প্রিমিয়াম ক্যানভাস। আপনাদের চাহিদার কথা মাথায় রেখে আমরা কিন্তু বেশ কিছু নতুন ডিজাইন অ্যাড করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা নতুন ডিজাইন কিন্তু একটি আরেকটির চেয়ে অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি অ্যাট্রাকটিভ। আমাদের এই ক্যানভাসগুলো আপনাদের ঘরের দেওয়ালে লাগালে কিন্তু নিমেষে এটি আপনার ঘরের পরিবেশটাকে বদলে দিবে। আপনারা আমাদের কাছ থেকে এইরকম প্রিমিয়াম ফ্লোরাল, ইসলামিক ক্যালিগ্রাফি সহ নানা ধরনের ক্যানভাস পেয়ে যাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ওয়েবসাইটে কিন্তু টোটাল 28টারও বেশি আমাদের কম্বো সেট রয়েছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো কম্বো সেট কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। তো চলুন আমরা আমাদের ক্যানভাসগুলো সম্পর্কে একটু দেখে নেই। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ক্যানভাসের ডিজাইনগুলো কতটা প্রিমিয়াম। এখানে কালারটা জাস্ট খেয়াল করুন কতটা সুন্দর করে এটি প্রিন্ট করা হয়েছে এবং এই ক্যানভাসটি কিন্তু 3 mm PVC বোর্ডের উপরে পেস্টিং করা হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে বোর্ডগুলো কাটিং করা হয়েছে এবং অলে পেস্টিং এর জন্য কিন্তু আমরা এর পিছনে বোথ সাইড টেপ দিয়ে দিয়েছি। দেখুন কতটা ইজি, জাস্ট আপনি এভাবে রিলিজ পেপারটি তুলে কিন্তু অলে ফিটিং করতে পারবেন। এখানে দেখুন আঠাগুলো কিন্তু খুবই ভালো আঠা, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু বছরের পর বছর এটি আপনার দেওয়ালে ঝুলে থাকবে, কোনো রকম সমস্যা হবে না। আমাদের এই ক্যানভাসগুলো কিন্তু ওয়াটারপ্রুফ এবং ডাস্ট প্রুফ। এগুলো কিন্তু আপনারা নর্মালি চাইলে কোনো শ্যাম্পুর পানি কিংবা আপনার একটি ভেজা ন্যাকড়া দিয়ে কিংবা গ্লাস ক্লিনার দিয়েও কিন্তু আপনারা এটাকে ক্লিন করতে পারবেন নিমিষেই। তাহলে আর দেরি কেন? আপনার পছন্দের ক্যানভাস কম্বো সেটটি অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার পছন্দের কম্বোটিকে সিলেক্ট করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং সম্পূর্ণ ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। আমাদের কিন্তু একটি টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি হাতে পেয়ে চেক করে দেখে এরপরে কিন্তু আপনি রিসিভ করতে পারবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।